Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার, এখন সকাল 8:30 মতন বাজে। বাইরে দেখতে পাচ্ছ কি টানা রোদ উঠেছে, কিন্তু না একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, জানো তো, একদম ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল, যদিও ঘুমিয়েছিলাম। এখন এই কদিন ধরে প্রত্যেক দিনই দেখছি সকালবেলা ঘুমের থেকে উঠে হয় বৃষ্টি নাই রোদ, রোদ হলেও তার একটু পরে বৃষ্টি হচ্ছে, আর তা না হলে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো আজকেও সেরকমই ব্যাপার। তারপরে এত সুন্দর রোদ উঠেছে, রোদ দেখে আর লোভ সামলাতে পারলাম না, ঘরে যে জামা কাপড়গুলো ছিল সব ভেজা, সেগুলোই বাইরে মেলতে চলে আসলাম দাঁত ব্রাশ করতে করতে। আর তোমাদের দাদা ভাইও এখন ঘুমিয়ে রয়েছে, বাবাইও ঘুমিয়ে রয়েছে। আজকে বাবাইয়ের স্কুল রয়েছে, কালকেও ছিল, তবে কালকে যেতে পারেনি, তোমাদের দাদাভাই ছিল না, ওকে নিয়ে যেতে পারেনি, ওই জন্য যায়নি। আজকে স্কুল যাবে, যদিও আজকে হাফ বেলাই হবে, 1:30টায় ছুটি। এমনিতেও শনিবার বলো আর এমনি বলো না কেন, এখন স্কুল ওই 1:30টায় ছুটি হচ্ছে। তো এখন যাব আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা খাবো, তারপর ভাত বসাবো। বাবাই খেয়ে তো স্কুলে যাবে ওই কারণে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিলাম। 1 ঘন্টাও যদি একটু রোদের এরকম মানে টাটা ফোড়া রোদ থাকে তাহলে সব শুকিয়ে যাবে এখনই। এই ঘরে চলে আসলাম। এখন ঘরের অবস্থা একেবারে লণ্ডভণ্ড, কোনো কিছুই গোছানো হয়নি। ঘুম থেকে উঠে থেকে অন্য দিন একেবারে ফ্রেশ হয়ে তারপরে ভিডিও শুরু করি, আর আজকেই একেবারে ঘুম থেকে ওঠার থেকেই ব্লগটা শুরু করেছি, ওই জন্য সব এলোমেলো দেখছো। ঘর দোর, সাইকেল বের করা হয়নি, গাড়ি বের করা হয়নি। বাবাই ঘুমের থেকে উঠলে বাবাইয়ের সাইকেলটা বাবাই নিজে বের করবে, আর তোমাদের দাদাভাই ঘুমের থেকে উঠলে ওর স্কুটিটা বের করবে। এবার যতক্ষণ না ওরা উঠছে ততক্ষণ এগুলো ঘরেই থাকে। তো আমি ওই গামছাগুলো ভাঁজ করে রাখলাম, আর এখন যাচ্ছি আমি বাথরুমে ঢুকবো, একটু ফ্রেশ হবো, মুখ ধুয়ে নেবো, তারপর এসে চা করব। তো চলো দেখতে থাকো। এই যে আমার জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে বাবা স্কুলে যাবে, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে ফ্রেশ হয়েই একেবারে রেডি হয়ে ভাত খেয়েই বেরোবে, কারণ ওর ঘুম থেকে উঠতে উঠতে 9টা তো বেজেই যাবে। সকালবেলা উঠতে পারে না, যেদিনকে পড়া থাকে 6:30টায় সেদিনকে ওঠে, উঠে পড়া হয়ে গেলে আবার ওই দুপুরবেলা 11:30 12টার দিকে ঘুমিয়ে পড়ে, দেখেইছো দুপুরবেলা ঘুম থেকে ওঠে, এই করে। আর আজকেও তাই, 9টা 9:30 না বাজলে ও ডাকতে ডাকতে উঠতে পারবে না। আগে যখন মর্নিং স্কুলটা ছিল না তখন একদম অভ্যাস ছিল, সকালবেলা উঠে যেত। এমনিতেই ছোটোবেলা থেকে ও ভোরবেলা উঠতো 5টার সময়, আমরা ঘুমিয়ে থাকতাম আর ও 5টায় উঠে বসে থাকতো। আর এখন যত বড় হচ্ছে তত নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে, ও আরও বেলা করে করে উঠছে। এই যে দেখো এখন উঠে পড়েছে ডাকতে ডাকতে, এখন গেছে ফ্রেশ হতে, একেবারে মুখ ধুয়েই ও বাথরুমে ঢুকে যাবে, একেবারে স্নান করে বেরোবে। আর বাবাই স্নান করে বেরোলে তারপরে তোমাদের দাদাভাই ঢুকবে, কারণ ও তো আজকে শনিবার, ও মন্দিরে যায় সকালবেলা স্নান টান করে একেবারে বেরোয়, মন্দিরে পুজো দিয়ে এসে তারপরে বাজার নিয়ে আসে, বাড়িতে এসে তারপর ভাত খায় সকালে। যদি ওই বাড়িতে গেলে ওই বাড়িতে খায়, নইলে বাড়িতে এসে খায়।
আর আমি এদিকে ভাত বসাতে আসলাম, তারপরে দেখলাম যে ভাত রয়েছে, এক পিস আলু সেদ্ধ কালকে দিয়েছিলাম না, তাই ছিল ভাতের মধ্যে, তো যা ভাত রয়েছে ওর হয়ে যাবে। বাবাই বলছে ফেনা ভাত খাবে, তাই জন্য ওই ভাতের মধ্যে একটু জল দিয়ে ওই ভাতটাকে একটু লবণ দিয়ে ফুটিয়ে নিলাম। আর একটা ডিমের অমলেট করে দিচ্ছি। বাবাই অবশ্য ডিম সেদ্ধটাই বেশি ভালোবাসে, অমলেটটা অতটা খেতে চায় না, তবে একদম সাদা সাদা করে মানে কাঁচা কাঁচা মতন করে ভেজে দিলে ও ভালোবাসে। ও সেটাই ও বললো যে আমাকে একদম ওই নরম করে কাঁচা করে যেমন করে ভাজো সেভাবে, মানে পোচ ঠিক না, এই যে যেমন আজকে ভেজেছি, কুসুমটা মিশে গেছে কিন্তু মিশিয়ে দিয়েছিলাম। আর এরকম একদম সাদা কালারের হবে ডিমটা, বেশি ভাজা লাল লাল ওরম খায় না। আর তোমাদের দাদা ভাই আবার একদম লাল লাল কড়া ভাজা ডিম হবে সেটাই ভালোবাসে। বাবা এই যে ইউনিফর্ম পরে ভাত খেতে বসে গেছে, ওর ভাতটা ঘি দিয়ে আমি আলু সেদ্ধ দিয়ে চটকে মেখে দিলাম ফ্যান দিয়ে, মানে ফেনা ফেনা ভাতই নামিয়েছিলাম, আর ও ডিম দিয়ে খেয়ে নিচ্ছে। আর ঘড়ির দিকে দেখছে যে কটা বাজে, আজকে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 10:40 বেজে গেছে, তারপরে বাড়ির থেকে বেরোলো, যদিও 11টা থেকে স্কুল বসে। এখন ওরা দুজনেই বেরিয়ে গেল, বাবাই গেল স্কুলে, তোমাদের দাদাভাই গেছে বাজার করতে। আর এখন আমি ঘরের কাজকর্ম সব করব। এখন ফ্রি হলাম আমি। ওরা এতক্ষণ শুয়েছিল, বিছনা টিছনা তুলতে পারিনি। ওই ঘরে বিছনাটা আমি গুছিয়ে নিয়েছি, মানে বিছনা তো গোছানোই থাকে, একটু খাট টাটগুলো টেনে টেনে নিতে হয়, ঝাড় ঝাড় দিয়ে নিতে হয়, খাটটার চাদর টাদরগুলো একটু টান টান করতে হয়, তাই সেগুলো করা হচ্ছে। এখন এই ঘরে বিছনাটা তুলবো, এঁঠো বাসন গোছাবো, টেবিলটা সকালবেলা একবার মুছেছি, আবার এখন মুছতে হবে, আবার নোংরা ঘেটে গেছে। আর সকালবেলা জামা কাপড় বাইরে মেললাম গিয়ে, তারপরে আবার এক চোট বৃষ্টি আসলো, এখন আবার তুলে নিয়েছি, তুলে নিয়ে এসে জানলায় সব মেলেছি, এখন আবার রোদ উঠেছে, আবার বাইরে মেলতে যেতে হবে, এই হচ্ছে জানো না। এই দেখো সব জানলায় টানিয়ে রেখেছি, কি করবো, এই জানলাটায় বেশ সুন্দর রোদ আসে, ওই জন্য এখন কি বাজে লাগে না এইভাবে রাখতে, ওই জন্য এখন নিয়ে গিয়ে আবার বাইরে রোদে মেলবো। চলো আগে বিছানাটা তুলে নিই।
ব্যাস আমাদের ঘরটা গুছিয়ে চলে এসেছি, আর ঘরের সব জিনিসপত্রগুলো মুছে নিয়েছি, এই ঘর ওই ঘর। আর এখন টেবিলটা শুধু মুছবো। আর এই করতে করতে তোমাদের দাদাভাই সবজি বাজারটা নিয়ে এসে দিল। ও এখনও বললো যে আমি মন্দিরে যাইনি, বাবাইকে স্কুলে দিয়ে আগে সবজি বাজারটা এনে দিলাম, তারপরে এখন যাব মন্দিরের থেকে পুজো দিয়ে তারপরে আসছি। ও শনিবারে বজরংবলীর মন্দিরে যায়, আর পাশেই কালী মন্দির আছে, সেখানেই যাবে। আমি ওর সাথেই কথা বলছিলাম, জিজ্ঞেস করছিল যে কী রান্না করবো কি না। আজকে তো আবার শনিবার, নিরামিষ রান্না করবো, সেটাই আমি বললাম ঠিক আছে দেখছি, সবজি যা এনেছো তার থেকে ভেবে চিন্তে একটা করবো খুনি।
এখন রান্নাঘরের সব কাজ গুছিয়ে নিলাম, এগুলো আর আমি শ্যুট করিনি। এই যে বাসন খালি করে নিয়েছি, বেসিনটা মেজে নিলাম, কয়েকটা কাপ টাপ প্লেট ছিল সেগুলো মেজে নিলাম। আর যেগুলো রান্নার জন্য যেই বাসনগুলো লাগবে সেগুলো এখানে রেখেছি আলাদা করে, আর সব ক্যাবিনেটে ঢুকিয়ে দিয়েছি। আর ভাত বসাবো, আজকে বড় হাঁড়িটায় ভাত বসাতে হচ্ছে, ওই জন্য চাল টাল ধুয়ে এই যে হাঁড়িতে নিয়ে নিয়েছি। আজকে বড় হাঁড়িতে ভাত বসাচ্ছি কারণ শ্বশুরবাড়িতে পাঠাতে হবে, শাশুড়ি মায়ের শরীর খারাপ। এই সকালে বাবাকে স্কুল দিতে গেছিলো তোমাদের দাদাভাই, তাই শুনলো, তাই বললো রান্না করে দিতে হবে। তো আজকে তো নিরামিষ, আমাদের বাড়িও নিরামিষ, ওদের বাড়িও নিরামিষ। তো তোমাদের দাদাভাই সবজি বাজার করে এনে দিয়েছে, এগুলো এখন খালি করবো, কি রান্না করা যায় সেটাই ভাববো। এখন আপাতত ভাত আর এখানে ডাল বসাচ্ছি। ডালটা হচ্ছে বিউলির ডাল, নিরামিষ করে করবো। একটু ভেজে নিই, ভেজে তাই সেদ্ধ করতে বসাবো। কারেন্ট চলে গেছে, ওই জন্য ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। ডাল আর ভাতটা বসিয়ে দিই, তারপরে সবজি টবজি কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কী রান্না হবে আজকে, ঠিক আছে? চলো।
আমিষের দিনে জানো তো চিন্তা থাকে না যে কি রান্না করব, যেটা আনবে সেটাই করে দিই। মাংস আনলে মাংস করি, মাছ আনলে মাছ, তা না হলে ডিম। আর নিরামিষের দিনে কী যে রান্না করব এই ভাবতে গিয়ে না মানে মাথার চুল মনে হয় ছিঁড়ে ফেলি। মানে ও জিজ্ঞেস করছে তুমি কি রান্না করবে, আমি ওকে জিজ্ঞেস করছি তুমি যা খাবা তাই নিয়ে আসবা। এই করে মানে ভেবে চিন্তে কুল পায় না যে সবাই যেটা খাবে সেটাই রান্না করব। এই ভাবতে ভাবতে না সবাই কোনটা খাবে এটাই ভেবে মানে বের করতে পারি না, কুল কিনারা করতে পারি না। তবে ডালটা মাস্ট, ডালটা না করলে নিরামিষের দিনে হয়ই না। এবার ডালের সাথে ভাবছি একটা ভাজা করব আর একটা তরকারি করব। শ্বশুরবাড়িতে পাঠাতে হবে বলেই এত রকম করছি, তা না হলে আমাদের জন্য ডাল আর একটা তরকারি করলেই হয়ে যেত। প্রথমে ভাবলাম কি উচ্ছে আলুটা ভাজা করি, তারপরে আবার ভাবলাম না উচ্ছে আলু ভাজা করলে শুধু তিতো, শুধু ভাত দিয়ে এমনি খাওয়া যাবে। আর ভেন্ডি ভাজাটা করলে কি ডালের সাথেও খাওয়া যাবে, তাই ভেবে আমি ভেন্ডিটাই বের করলাম। আর ফ্রেশ রয়েছে, ফ্রেশ জিনিস আজকেই রান্না করে ফেলি। আর পটলগুলো সব পটলের একটা তরকারি করব। তো ফ্রিজেও আর কটা পটল ছিল, আর আজকেও নিয়ে এসছে বাজার থেকে, সেগুলোও সব মানে সব কটা পটলই কেটে দিয়েছিলাম, কারণ পটল ভাজার পরে না একদম অল্প হয়ে যায়, তরকারি করার পরে তো আরও অল্প। আর এই যে এতগুলো আলু নিয়েছি, আমাদের দুবেলা হবে, ওই বাড়িতে পাঠাবো, ওই বাড়িতেও মানে দুবেলা ধরেই হয়ে যাবে, দুজনের হয়ে যাবে। তো ওই জন্য বেশি করে একেবারে আলু পটলের বড় করে একটা তরকারি করব আর ভেন্ডি ভাজা করব। আর তার সাথে দেখি আর কিছু চাটনি ফাটনি করা যায় কিনা ভাববো। আম রয়েছে একটা, এখন দেখা যাক। চিনি আবার ঘরে অল্প রয়েছে, চিনিটা আনতে বলেছি তোমাদের দাদাভাইকে, যদি নিয়ে আসে তো ভালো, তাহলে চাটনি করতে পারবো। ওদিকে ভাত ফুটছে, তোমাদের দাদাভাই ফোন করলো যে ভাত হয়েছে কিনা। আজকে তো আর ওই বাড়িতে খেতে যেতে পারেনি, মানে শাশুড়ি মা কোনো রান্না করেনি, তাই জন্য বললো আমি এই বাড়িতেই আসবো খেতে। তাই আমি বললাম ঠিক আছে, ভাত হয়ে গেছে, আর 5 মিনিট লাগবে, তুমি চলে আসো, ততক্ষণে আস্তে আস্তে হয়ে যাবে খুনি। তো ভাত খেতে আসলে খেয়ে নেবে খুনি। আগে যদি বলতো তাহলে আমি একটা আলু সেদ্ধ দিতাম ভাতে, সে না হলেও মানে শুধু ভাতই খেয়ে নেবে, হয় ঘি দিয়ে নেয়, আম তেল আছে ওর ফেভারিট, তাই দিয়েও খেয়ে নিতে পারবে, সেটা কোনো ব্যাপার না। আর আমি তো সকালবেলা রুটি খেয়েছি, কালকে মা রুটি পাঠিয়েছিল, তাই দিয়ে চা খেয়ে নিয়েছি। এখন পেট পুরো ভরা, আর কিছু সকালে আমার খাওয়া লাগবে না।
এখন রান্নার সমস্ত কিছু তরি তরকারি কেটে গুছিয়ে নিয়েছি। এখানে ভেন্ডি আর আলু ভাজা করছি, ভাজাটা হয়েও গেছে। এদিকে ডাল সেদ্ধ করে নিয়েছি, বিউলির ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, হয়ে গেছে। ভাত করে নিয়েছি। তোমাদের দাদাভাই এখন এসে ভাত খেয়ে গেল, আম তেল দিয়ে ভাত খেয়ে গেল। আর এখানে দেখো রান্না হবে আজকে পটল আলুর তরকারি। তো এক ঝুড়ি পটল আলু কেটে নিয়েছি। এখানে কালকে মা একটা কাঁচা আম এনে দিয়েছিল, সেটারই চাটনি করব। আর লেবুটা তো ভাতে দিয়ে খাওয়ার সময় লাগবে। এখানে টমেটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এর মধ্যে একটু আদা দেবো, দিয়ে পেস্ট করব এই তরকারিতে দেওয়ার জন্য। চলো ভাজাটা নামিয়ে নিই, নইলে পুড়ে যাবে। লাল লাল করে কড়া কড়া করে ভেজেছি। বাইরে এখন আবার মেঘ করছে। মাসি এসে গেছে ঘর মুছতে, বাসন মাজতে গেছে কলে। তোমাদের দাদাভাই এই যে আমুল দুধ আর চিনি ছিল না, তাই নিয়ে আসলো। এখন এটাকে পরে তুলবো। এখন আবার মেঘলা করছে, দেখি তো বৃষ্টি পড়ছে কিনা। না, এখনো পড়া শুরু হয়নি, তবে মেঘলা করে এসছে, অন্ধকার করে এসছে।
ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজাটা করেছিলাম, দেখলেই তো। শুধু ভেন্ডি কাটার পরে দেখলাম একদম অল্প একটু হয়ে গেছিলো, ওই জন্য আর একটা আলু দিয়েছি। নইলে এতগুলো মানুষের একবেলা ভাজাটা একবেলাই হবে, তাও একবেলাও হতো না, এতগুলো মানুষ তো চারজন, মানে বাবাই বাদ দিয়ে আমরা চারজন তো খাবো, ওই জন্য। আর এখন ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই, বিউলির ডাল, এটা একটু মৌরি ফোড়ন দিয়েছিলাম। আর তেজপাতা শুকনো লঙ্কা দুটোই ফুরিয়ে গেছে, আনা হচ্ছে না, ওই জন্য আর দিতে পারিনি। একটা মতন শুকনো লঙ্কা ছিল, তো সেটা রেখে দিয়েছি একটু চাটনিতে না দেবো বলে। আমের চাটনিতে একটু যদি একটু ঝাল ঝাল মতন না হয়, একটু মানে শুকনো লঙ্কার একটা ফ্লেভার থাকে না, সেটা না থাকলে না কেমন একটা ভালো লাগে না, ওই জন্য। আর ডালের মধ্যে তো সেদ্ধ করার সময় চারটে মতন কাঁচা লঙ্কা দিয়েছি আর ঘুটে দিয়েছি, একদম ঝাল ঝাল মতো হয়েই যাবে, শুকনো লঙ্কা আর দেওয়ার দরকার নেই। আর এদিকে দেখো চাটনিটাও বসিয়ে নিয়েছিলাম, চাটনিটাও হয়ে গেছে।
এই যে চাটনিটাও নামিয়ে নিলাম, একটু কাজু কিশমিশ ছিল সেটাই দিয়ে দিলাম। আর এখন পটলের তরকারিটা করলেই হয়ে যাবে। পটলগুলো আগে ভেজে তুলে নিই লাল লাল করে, তারপরে আলু ভাজবো। আর একটা মশলা বানিয়েছি, এর মধ্যে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে পেস্ট করে নিয়েছি। একবারে এটাই দিয়ে দেবো। ওদিকে মা আবার ফোন করলো, বললো যে নিরামিষ করে ডুমুরের তরকারি রান্না করেছে, তাই নিয়ে আসতে। তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম বাবাইকে যখন নিয়ে আসবে 1:30টার সময় স্কুল থেকে, তখন আসার সময় মার বাড়ির থেকে নিয়ে আসতে। আর আমার এদিকে রান্নাটা হয়ে গেল, ওকে বলবো যে খাবার নিয়ে যেতে। এখন 1টা বাজে, 1:30টার মধ্যে হয়ে যাবে আমার রান্না বান্না। এই যে এখানে ভাত বেড়ে গুছিয়ে নিলাম, ভাত, ভাজা, চাটনি আর ডাল সব বেড়ে রেখেছি। এই বাটিটাই তরকারি নামাবো, তরকারিটা এখন ফুটছে, একটু হোক, হয়ে গেল নামিয়ে দেবো। আর এই যে সব ঢাকনাগুলো, এতগুলো ঢাকনা হয়েছে। তো তরকারি নামিয়ে তারপরে ব্যাগের মধ্যে গুছিয়ে তোমাদের দাদাভাইকে ফোন করব। এখন এই যে তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার চলো সব প্যাকেট করে দিই। এই যে এই ব্যাগটার মধ্যে দিতে হবে, বড় ব্যাগ। এই ছোটো ব্যাগগুলোকে বের করলাম, তো এগুলোতে একটাতেও ধরবে না, এতগুলো টিফিন কারি তো এই বড় বাজারের প্যাকেটটাই দিতে হবে। ব্যাস আমার রান্নাও হয়ে গেল, পাঠিয়েও দিলাম সব। তোমাদের দাদাভাই এসে নিয়ে গেল। এখন 1:30 বাজে, আমার ঘড়ি 5 মিনিট ফাস্ট আছে। বাবাইকে নিয়ে আসবে এখন, আর ওই বাড়িতে খাবার দিয়ে আসবে, আর আমাদের বাড়িতেও যাবে, আমাদের বাড়ি থেকে খাবার দিয়ে নিয়ে আসবে। চলো আমি এখন গ্যাস মুছবো, রান্নাঘর পরিষ্কার করবো।
করে স্নানে ঢুকবো। দেখতে থাকো।
আমি তো রান্নাঘর পরিষ্কার করছি, আর হাতের যেই কাজগুলো ছিল সেগুলোই করে নিচ্ছিলাম। ভাবলাম যে ওরা আসবে স্কুল থেকে, এসে গেলে তারপরে আমি স্নানে ঢুকবো, নইলে দরজা খোলা রেখে আমি যেতে পারি না। আবার দরজা আটকে দিলে আমি যদি স্নানে ঢুকি তখন এসে যদি বেল বাজায় তখন দরজা খুলবে কে? তো আমার সব কাজ হয়ে গেছে, ডাস্টবিনে খোসা ফেলে দিয়ে আসলাম, রান্নাঘরে যেই ন্যাপকিনগুলো মেলে দিলাম, তাও দেখি ওরা আসে না। তারপরে আমি বাধ্য হয়ে স্নানে ঢুকলাম দরজা ভেজিয়ে, তার 10-15 মিনিট পরে তারপরে দেখছি ওরা এসেছে। তো এখন হচ্ছে দেখলেই 9:30 বাজে, বাবা এখানে পড়তে বসেছে। আজকে সন্ধ্যের থেকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, মানে ভিডিওটা অনই করিনি। বিকেলবেলা আবার তোমাদের দাদাভাই চাউমিন বানালো, তাই খেলো, খেয়ে সন্ধেবেলা, বিকেলবেলা বলা ভুল, সন্ধেবেলা আর কি, বৃষ্টি পড়ছিল, এবার ও ভাবছিল বেরোবে কি বেরোবে না, তারপরে ওই 7টা বাজে তখন চাউমিন বানিয়ে খেলো। আর তখন থেকে আর শ্যুট করা হয়নি। এখন বাবাকে পড়তে বসিয়েছি আমি, তো চলো পড়িয়ে নিই, তারপরে খাবো দাবো আর ঘুমাবো। তো এই যে ওর প্রায় পড়া শেষের দিকে, কালকে রবিবার ওকে ইতিহাস পড়ার পরীক্ষা নেবে স্যার, ওই জন্য পড়ছে ইতিহাসটা। এখন আবার ওর বাবার স্কুটিতে উঠে একটু কায়দা দিচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।